তো দুই ফেব্রুয়ারি যে মুভিগুলো রিলিজ হবে, অনেক অসংখ্য মুভি, এই মুভি থেকে আমরা পাঁচটি মুভি আপনাদের জন্য বাছাই করে নিয়ে এসেছি। তো পাঁচ নম্বরে যে মুভিটি রয়েছে এই মুভিটির নাম হচ্ছে সেকশন ওয়ান জিরো এইট। এই মুভিতে সবথেকে বড় অ্যাক্টার্স হচ্ছে লিড রোলে নওয়াজুদ্দিন সিদ্দিকী। নওয়াজুদ্দিন সিদ্দিকী এর আগে অনেক ভালো মুভি আপনারা দেখেছেন, উনি অ্যাক্টিং করেছিলেন। তো এই মুভিটি একটি মামলার উপর নির্ভর হয়েছে। মামলাটি হচ্ছে একজন বিলিয়নিয়ার মৃত্যুবরণ করবে, ওনার লাশ গুম করা হবে, খুঁজে পাওয়া যাবে না। তো ওনার যে অর্থ সম্পদ আছে এই অর্থ সম্পদগুলো নিয়ে একটা ঝামেলা স্ক্যাম তৈরি হবে। তো এই স্ক্যাম কিভাবে সমাধান করা যাবে এই গল্পের উপর মুভিটি নির্মাণ করা হয়েছে। তো আপনারা অবশ্যই সিনেমা হলে যাবেন এবং এই মুভিটি ফ্যামিলি নিয়ে দেখতে পারবেন। এই মুভিতে কোনো প্রকার অ্যাডাল্ট সিন রাখা হয়নি। তো দুই ফেব্রুয়ারি যে মুভিগুলো রিলিজ পাবে এই মুভিগুলোর মধ্যে আমরা চার নম্বরে যে মুভিটিকে রেখেছি এই মুভিটির নাম হচ্ছে স্পয়লার শনকরা। এই মুভির ট্রেইলার দেখে আমরা যা বুঝতে পেরেছি এই মুভিতে কিছু নির্দোষ ব্যক্তিকে জেলখানায় বন্দি করা হবে অনেক বড় একটা মামলার কারণে। ওদের উপর বিভিন্নভাবে টর্চার করা হবে, কিন্তু কোনো প্রকার দোষ না পাওয়ার কারণে তাদেরকে জেল থেকে রিলিজ করা হবে বা ছেড়ে দেওয়া হবে। ছেড়ে দেওয়ার পরে তারা নিজের থেকে তাদেরকে যে অন্যায়ভাবে টর্চার করা হয়েছিল এর প্রতিশোধ নেবে। এই গল্পটাকেই মুভিতে তুলে আনা হয়েছে। তো আমি এখন তিন নাম্বার মুভি নিয়ে কথা বলবো। তিন নাম্বার যে মুভিটি রয়েছে এই মুভিটির নাম হচ্ছে ইয়েট্রা। ইয়েট্রা আজ থেকে পাঁচ বছর আগে রিলিজ হয়েছিল, ইয়েট্রা ওয়ান নামে একটি মুভি। তো এই মুভিতে দেখানো হয়েছিল যে একটি লোক স্বতন্ত্র পার্টি থেকে একটি পার্টি থেকে নির্বাচিত হয়ে জয়যুক্ত হয়েছিল, কিন্তু পরবর্তীতে উনি মৃত্যুবরণ করার পর ওনার ছেলে ওনার জায়গা নিতে চাইলে ওনাকে দিতে দেওয়া হয় না। তো ওনার ছেলে স্বতন্ত্র থেকে দাঁড়ায় এবং পাশ করে। তো এই গল্পটা হচ্ছে একটা বায়োগ্রাফি, একটা সত্যিকার অর্থের ঘটনা। তো এই মুভিটি রিলিজ হবে তামিলনাড়ুতে, শুধুমাত্র তামিলনাড়ুর ব্যক্তিরা দেখতে পারবে। তো দুই ফেব্রুয়ারি যে মুভিগুলো রিলিজ হবে এই মুভিগুলোর মধ্যে দুই নম্বরে যে মুভিটিকে আমরা রেখেছি এই মুভিটি হচ্ছে ওয়ার্নিং টু। এই মুভিটি দেখানো হয়েছে প্রতিশোধ নেওয়ার বিষয়টা। তো এক ব্যক্তি তার পুরনো শত্রুতার কারণে এক ফ্যামিলিতে যেয়ে একে ফোরটি সেভেন দিয়ে ফায়ার করে, ফায়ার করে এক লোককে হত্যা করে। হত্যা করার পর ওনাকে জেলখানায় বন্দি করা হয়। তো বন্দি করার পরে ওই যাদেরকে মারছিল তাদের থেকে কিছু লোক পাঠানো হয় ওই জেলখানায় ওই লোককে মারার জন্য, কিন্তু ওখানেও মারতে পারে না। আমরা ট্রেইলারে দেখে এটা বুঝতে পেরেছি। তো সম্পূর্ণ ভিডিও আপনারা মুভিতে দেখতে পারবেন, পুরো গল্পটাকে, পুরো গল্পটা খুব সুন্দরভাবে মুভিতে প্রোটেক্ট করা হয়েছে। তো এক নম্বরে যে মুভিটি রয়েছে দুই ফেব্রুয়ারি যে মুভিগুলো রিলিজ হবে এই মুভিগুলোর মধ্যে এক নম্বর যে মুভিটি হচ্ছে এটি হচ্ছে আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের। এই মুভিতে বিপরীত অ্যাক্টিং করবেন সোনাল চৌহান। ইনি হচ্ছেন বলিউডের একজন ভালো মানের অ্যাক্টার্স। আর এই মুভি ডিরেক্টর ছিলেন অনন্য মামুন। অনন্য মামুন এর আগে শাকিব খানের সাথে অনেক ভালো ভালো মুভি আমাদেরকে দিয়েছেন। তো এই মুভিটি পুরো প্যান ইন্ডিয়া রিলিজ হবে, ইন্ডিয়া, বাংলাদেশ এবং অন্যান্য দেশেও রিলিজ করা হবে। এই মুভিটি অনেক ধামাকাদার হতে চলেছে। তো বুঝতে পারছেন নাম্বার ওয়ান শাকিব খানের মুভি বলে কথা, এই মুভি অনেক ধামাকাদার হবে।